তার অর্থনৈতিক বুনিয়াদ তৈরি করার কথা।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি শ্রী আশিস কুমার মহাশয়।
কংগ্রেসের পদাধিকারী, জেলা মহিলা কংগ্রেস, ক্যামেরা দেখে কোয়া বন্ধ করে দিল। সংবিধান সংশোধন করে মহিলাদের জন্য তিয়াত্তরতম এবং চুয়াত্তরতম সংশোধনীতে এই আরবান লোকাল বডি এবং রুরাল লোকাল বডিতে তেত্রিশ শতাংশ মহিলা রিজার্ভেশন ছিল। পরবর্তী সময়ে আমাদের রাজ্যে রাজ্য সরকার পঞ্চাশ শতাংশ মহিলাদের জন্য সংরক্ষণ চালু করে। স্বাভাবিকভাবেই আগামী পঞ্চায়েত নির্বাচন পঞ্চাশ শতাংশ সংরক্ষণের যে এখানে ব্যবস্থা মহিলাদের জন্য, মহিলাদের ক্ষমতায়ন, মহিলাদের অধিকার, আগামী দিন প্রশাসনিক দায় দায়িত্ব পালনে মহিলারা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তারা নেবে। কংগ্রেস দল এই পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যে প্রস্তুতি নিচ্ছে, মহিলাদের অংশগ্রহণ যেন এর মধ্যে একটা ব্যাপক ভাবে আমরা ঘটাতে পারি, আমাদের সংগঠনের মধ্য দিয়ে যেন এই পঞ্চায়েত নির্বাচনের লড়াইয়ের জন্য সমস্ত মহিলারা তারা যেন এগিয়ে আসে, এর জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে। পঞ্চায়েতে মহিলাদের ক্ষমতায়নের মাধ্যমে এই যে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, সোশ্যাল অডিটের মাধ্যমে পঞ্চায়েতের বিভিন্ন সুবিধাভোগী থেকে বিভিন্ন প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে মহিলারাই একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় তারা আগামী দিন এটা দায়িত্ব।